আসসালামু আলাইকুম বন্ধুরা, bd_cad আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন ধরে আপনাদের জন্য কোনো টিউটোরিয়াল বানাতে পারিনি, তো সেজন্য দুঃখিত। আসলে কাজের ব্যস্ততার কারণে সবসময় রেগুলার টিউটোরিয়াল আপলোড করা হয় না। আজকে একটু সময় পেলাম, এই জন্য আপনাদের জন্য একটি টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম, তো যেটা সবার জন্যই প্রয়োজনীয় হতে পারে, বেসিক্যালি যারা আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার এবং যারা আমিন আছে, যারা জমির মাপামাপি করে তাদের জন্য এটা কাজে লাগতে পারে। কারণ হচ্ছে আমরা অনেকেই জানি না যে কীভাবে জমি মাপতে হয়। তো আজকে এখন তো মৌজা ম্যাপটা হচ্ছে দেখা যায় আপনার অনলাইনেই সব কিছু আপডেট থাকে। তো MouzaMap নিয়ে আজকে কীভাবে জমির এরিয়া বের করা যায়, জমি কত শতক কত কাঠা, এগুলো হচ্ছে আমরা বের করব। তো আমি যে কাজটা করবো সেটা হচ্ছে প্রথমে আমার অটোক্যাড ইনস্টল করাই আছে, নতুন ইনস্টল করার দরকার নাই। তো আমি ইনস্টল করে প্রথমে আমার ইউনিটটা ঠিক করে নেব। তো ইউনিট ঠিক করার জন্য UNITS লিখে এন্টার দিলাম। দেখুন UNITS লিখে এন্টার দিলেই এই যে আমার এইখানে লেংথ, যে লেংথটা আছে এখানে আমি আর্কিটেকচারাল লিখে প্রিসিশন আমি হচ্ছে 1/8 করে দিলাম। প্রিসিশন একেবারেই তখন হচ্ছে আপনার খুবই কম হবে, মানে 100 তার কাছাকাছি এরকম ভুলভ্রান্তি হতে পারে। আর এই যে এখানে ইনসারশন স্কেল এখানে NC থাকবে, তো যা আছে সব থাকুক, সমস্যা নাই। এই আমি ওকে দিয়ে চলে আসলাম, বেরিয়ে চলে আসলাম। এরপরে আমি হচ্ছে আমার ডাইমেনশন স্টাইল সেট করব। তো ডি এন্টার লিখে ডাইমেনশন, ডি ফর ডাইমেনশন, তো ডাইমেনশন স্টাইল আমি হচ্ছে চেঞ্জ করব ডি এন্টার। তো এরপরে দেখুন অ্যানোটেটিভ, আমার এখানে ডাইমেনশন স্টাইল কয়েকটা সেট করাই আছে ডিফল্ট, বাই ডিফল্ট। আমি হচ্ছে আমার যে এই আমার নিজস্ব টেমপ্লেটে কাজ করতেছি, এটা আমার ডিফল্টভাবে টেমপ্লেট বানানো, তো এখানে এগুলো ডিফল্ট থাকেই। তো এখানে আমি জাস্ট এখানে প্রাইমারি ইউনিটটা আমি চেঞ্জ করে দেবো, এখানে আর্কিটেকচারাল অ্যান্ড এইখানে 1/8 ওকে। তো আমরা মোটামুটি কিছু চেঞ্জ করে এইখানে আমি হচ্ছে একটু বড় করে দিই টেক্সট হাইটটা আমি হচ্ছে এখানে 24 করে দিই, 24 কি 12 করে দিই। আচ্ছা, যেহেতু আমার হচ্ছে এই এরিয়াটা অনেক বড় হবে, তো এখানে হচ্ছে আমি 12 করে দিই। সেট কারেন্ট, তারপরে ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করে দেওয়ার পরে যেটা করবো সেটা হচ্ছে XREF, মানে এক্সটার্নাল রেফারেন্স হিসেবে যে ফাইলটা আমার লাগবে সেটা হচ্ছে MouzaMap। তো MouzaMap আমি আগেই ডাউনলোড করে রেখেছি। তো মৌজা ম্যাপটা মৌজা ম্যাপের উপরেই লেখা আছে যে কত স্কেলিং, সেটা হচ্ছে 16 ইঞ্চি ইকুয়াল 1 মাইল। তো আমি হচ্ছে XREF লিখে এন্টার প্রেস করি। দেখুন XREF লিখে এন্টার প্রেস করলাম। তারপরে হচ্ছে এই যে আমার এখানে অ্যাটাচ PDF, তো আমার কাছে PDF আকারেই আছে এটা। তো আমি পিডিএফটা এই যে কন্টেন্ট 9 PDF select করলাম, ওপেন। তো যদি ওপেন করি তো এখানে দেখুন এই যে স্পেসিফাই অন স্ক্রিন, তো আমার হচ্ছে যে স্কেলিংটা আছে, এটা স্কেলিংটা আপনাকে একটু পরেই দেখাচ্ছি আমি। স্কেলিংটা আছে হচ্ছে 16 ইঞ্চিতে হচ্ছে আপনার 1 মাইল। তো এটা হচ্ছে মোটামুটি স্কেলিং করলে যে রেশিওটা আসে তাহলে হচ্ছে 1 ইঞ্চি ইকুয়াল 3960 ইঞ্চি আসে। 3960 ইঞ্চি দিয়ে মানে 3960 এখানে দিয়ে দিলাম। 3960 আছে, সমস্যা নেই। এই 3960 লিখে এখানে ওকে দিয়ে দিলাম। তো আমার হচ্ছে কিন্তু ইনসার্ট হয়ে গেছে। তো ইনসার্ট হয়ে যাওয়ার পরে আমি এটা হচ্ছে কেটে দিচ্ছি। তো আমি আপনাদের শুধু হচ্ছে ইয়েটা দেখাবো এখন। আর জেড এন্টার এ এন্টার চাপলাম, তাহলে দেখুন সম্পূর্ণটুকু হচ্ছে আমাদের সামনে চলে আসলো। এই যে স্কেলটা দেখুন, এই স্কেলটা আমি হচ্ছে আপনাদের বলছিলাম যে 16 ইঞ্চি ইকুয়াল 1 মাইল, এই যে মোটামুটি এরকমই হয়, 16 ইঞ্চি, 32 ইঞ্চি, 64 ইঞ্চি এরকম হয়। তো আমি এইখানে একটা হচ্ছে জমি নেব। তো এখানে একটা হচ্ছে ঝামেলার জমি নেই, তো এই যে এখানে একটা ঝামেলার জমি পাওয়া গেছে, এই যে 32 নাম্বার দাগটা, 22 নাম্বার দাগ, 22 নাম্বার দাগ একটা ঝামেলার জমি পাওয়া গেছে। তো এখানে আমি একটা এরিয়া বানাবো। তো এরিয়াটা বানানোর জন্য এই যে পলিলাইন, অবশ্যই পলিলাইন নিতে হবে। হ্যাঁ, পলিলাইন না নিলে কিন্তু হবে না। পলিলাইন নিয়ে এখান থেকে আমি ধরেন এই যে দাগগুলো আছে, দাগগুলোর মাঝামাঝি বরাবর আর কি নেব। এখান থেকে এই মাঝে একটা নিলাম, এখান থেকে এইখানে একটা নিলাম, এখান থেকে এইখানে একটা নিলাম, তারপরে হচ্ছে এইখানে একটা নিলাম। একটু আস্তে আস্তে করতে হবে, আমি টিউটোরিয়াল অনেক বড় হয়ে যাবে জন্য একটু তাড়াতাড়ি করতেছি, ক্ষমা করবেন আমাকে। তো এইখানে হচ্ছে এই যে দেখুন প্রায় এইখানে একটা নিলাম, এইখানে একটা, এখানে একটা, আর এখানে আমি সিএল লিখে এন্টার চাপলে ক্লোজ হয়ে যাবে। এই যে ক্লোজ হয়ে গেছে। তো আমার কিন্তু হচ্ছে কাজ মোটামুটি শেষ। তো এখন আমি যে কাজটা করবো খুবই সোজা, CL, no not CL, এটা হচ্ছে লিস্ট কমন, LI লিখে এন্টার প্রেস করলাম। তো এরপর দেখুন এই জাস্ট এই এরিয়াটাকে ক্লিক করলাম, ক্লিক করলেই আবার যদি এন্টার প্রেস করি তাহলে এই যে আমার হচ্ছে এরিয়াটা বের হয়ে চলে আসছে। তো এখানে দেখুন 6 যে এরিয়াটা আসছে এটা স্কোয়ার ইঞ্চি আর এটা হচ্ছে স্কোয়ার ফুট। তো স্কোয়ার ফুটে আমরা জানি যে হচ্ছে 100 থেকে হচ্ছে 435.6 বর্গ ফুট, 435.6 বর্গ ফুট। এখন 29 44 3.713, তাহলে হচ্ছে 29 40 3.713। তাহলে হচ্ছে আমি এখানে 29 44 3.713 এটা হচ্ছে ভাগ করবো। আমি যদি এটাকে আমি চাচ্ছি যে শতকে করব, কত শতক হবে, তাহলে হচ্ছে 435.6, 1 শতক সমান 435.6 স্কোয়ার ফুট হয় আসলে মোটামুটি। তো 435.66 এটা হচ্ছে এখন ভাগ দিলে যেমন মোটামুটি এখানে 67.60 শতক আছে। তো এইটাই হচ্ছে আমার এরিয়া। তো এখানে হচ্ছে আমি এরিয়া পেয়ে গেলাম। তো আপনি এখন চাইলেই অনলাইন থেকে এই মৌজা ম্যাপটা ডাউনলোড করে আপনার হচ্ছে এক এক এলাকার জন্য এক একটা MouzaMap আছে, আপনার এলাকার জন্য অন্য MouzaMap আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবার শুভকামনায় আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।